পড়া পড়া খেলা পাঁচটি মজার ছড়া।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাকে, খুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে। পদ্মদিঘি কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। খোকা যাবে শ্বশুরবাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বিড়াল, কোমর বেঁধেছে। ব্যাঙের মাসি বেজায় খুশি, আজ নাকি তার বিয়ে, বর আসছে গাড়ি চড়ে, ছাতা মাথায় দিয়ে।